বিধানসভা ও পঞ্চায়েত ভোট বয়কট করার পর অবশেষে নতুন ব্রিজ পেতে চলেছে জামথোল গ্রামবাসী। তবে মজবুত এবং সম্পূর্ণ কাজ ঠিকঠাক না হলে লোকসভা ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীদের। সেতু হয়নি, তাই দুবার ভোট বয়কটে নেমেছিল গ্রামের মানুষ। আগে সেতু, তারপর ভোট, এই দাবি নিয়ে পথ অবরোধ, বিক্ষোভ, ভোট বয়কট। ফলস্বরূপ লোকসভা নির্বাচনের আগে 1 কোটি 61 লক্ষ টাকা বরাদ্দের পাকা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপনে খুশি জামথোল গ্রামবাসী। ছাতনা ব্লকের ধবর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামথোল গ্রামের মানুষদের দীর্ঘদিনের দাবি পাকা সেতু নির্মাণের। সেতু নির্মাণের দাবিতে 2021-এর বিধানসভা নির্বাচন এবং 23 সালের পঞ্চায়েত ভোট বয়কট করে এই এলাকার মানুষজন।
কাজ যদি শুরু হয়ে যায় আর মাঝে যদি বন্ধ হয়ে যায়, তাহলে তো আরও ওইরকমই করব। আর যদি কাজ যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে আমরা খুশি, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, ব্রিজ চাই আমাদের, ব্রিজই হচ্ছে আমাদের আসল আসল যাতায়াত তো ওইটাই সবসময়, মানে যে কোনো অসুবিধা হয় আমাদের ওইটাই আসল। আর আমাদের বাঁকুড়া তো মেডিকেল আছে, সবসময় ওই দিকেই সব কিছু আমাদের। করবো কেন করবো না, যদি হয়ে গেলে অবশ্যই করব, যদি কাজ না হয় আরও বন্ধ করে দেবো।
জামথোল ছাড়াও আশুরাবাদ, জলহরি, জোরথোল, ফুলবেড়িয়া, কেন্দবেতা, মণিহারা সহ 20 থেকে 25টি গ্রামের মানুষের নিত্য যাতায়াত লেগে থাকে এই সেতুর উপর দিয়ে। গত মঙ্গলবার বাঁকুড়ায় জেলা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাতড়ার খড়বন মাঠের প্রশাসনিক সভায় এই ব্রিজটি নির্মাণের কথা ঘোষণা করেন। সেই মোতাবেক গতকাল শুক্রবার ছাতনার জামথোল গ্রামে এই ব্রিজটির আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদিকা ও চলচ্চিত্র অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
দুর্ভাগ্য মানুষের এখানে যে তাদের জন্য 25 কোটি টাকার উন্নয়ন ডক্টর সুভাষ সরকার আনতে পারলেন না। যদিও বা তাকে কিন্তু 25 কোটি টাকা দেওয়া হয়েছে, 5 কোটি টাকা প্রত্যেক বছরে, 25 কোটি টাকার হিসেব কই? এইটা কিন্তু এই কথাটা প্রত্যেক গ্রামে গ্রামে শোনা যাচ্ছে। হয়তো আবার তো নির্বাচন আসছে, তো আবার ভোট ভিক্ষা করতে বিজেপিতে চলে আসবে। এই গরিব মানুষগুলো যে এতদিন ধরে এখানে কষ্ট পাচ্ছিল, এটা তো বিজেপির সাংসদ দেখতে পারতেন। যখন প্লাবন হয়েছিল বাঁকুড়ায়, তখন মানুষের চোখের জল বিজেপির সাংসদ ডক্টর সুভাষ সরকার মোছাতে পারতেন। 100 দিনের কাজের টাকা থেকে যে মানুষেরা বঞ্চিত ছিল, তিনি তো তাদের কিছু কিছু জনদের নিজের 25 কোটি টাকার তার তহবিল থেকে দিয়ে দিতে পারতেন। আর রইল কথা দাবির, সেই দাবি তো তাবড় তাবড় অনেকে এসে 2021-এও করেছিলেন, কিন্তু তারপরে আর তাদেরকে মার্কেটে পাওয়া যায়নি। বলে না, কাজ করতে গেলে মানুষের জন্য মনের ইচ্ছাটা থাকা উচিত, সৎ ইচ্ছাটা থাকা উচিত। জনপ্রতিনিধি হয়ে বাড়িতে বসে থাকার কোনো মানেই হয় না। আমার মনে হয় যে এই মায়েরা, এই বোনেরা, এরা নিশ্চয়ই বুঝতে পারবে যে এনারা ভুল করেছিল 2021-এ এবং 2019-এ বিজেপিকে ভোট দিয়ে।
সাংবাদিকের মুখোমুখি হয়ে তিনি বলেন, গ্রামে উন্নয়ন এসেছে, গ্রামবাসীরা খুশি, আমরাও খুশি। গরিব মানুষগুলো যে এতদিন ধরে এখানে কষ্ট পাচ্ছিল, বিজেপির সংসদ তো এটা দেখতে পারতেন। তবে অভিজিৎ মুর্মু নামে ওই গ্রামেরই এক গ্রামবাসী বলেন, আমরা চাইছি কাজটি সুষ্ঠুভাবে হোক। যদি এই কাজের মধ্যে কোনো সমস্যা হয়, গ্রামবাসী সেটা দেখবে। যদি সমস্যা দেখা হয়, তাহলে ভোট বয়কট করবে।
আমরা চাইছি কাজটা যেন সুস্থভাবে হোক। যদি এই কাজের মধ্যে যদি কোনো সমস্যা হয়, গ্রামবাসী সেটা দেখবে। কোনো কাজ যদি ঠিকঠাক না হয়, সেটাও গ্রামবাসী দেখবে। তখন কিন্তু গ্রামবাসী সেই পদক্ষেপ নেবে। কাজ হয়তো আটকে রাখবে। যদি কোনো এস্টিমেটের কোনো গণ্ডগোল হয়, কোনো কাজের কোনো গণ্ডগোল হয়, সব কিছু কিন্তু আমরা দেখভাল করছি।
ফের কি গ্রামবাসী ভোট বয়কট করবে?
হ্যাঁ, বয়কট করতেই পারে। যদি সমস্যা যদি দেখা যায়, বয়কট করতে পারে। আমাদের সেতু ভালোভাবে চাই।
যদি না হয় তাহলে আবার ভোট
আবার বয়কট।
অন্যদিকে জেলা বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক জীবন চক্রবর্তী বলেন, কাজের গতি বাড়ুক, কাজটা যেন সঠিকভাবে হয়।
আমরা এই সরকারকে অভিনন্দন জানাচ্ছি। শুধু বলছি কাজের গতি বাড়ুক, কাজটা যেমন সঠিকভাবে হয় এবং এই ব্রিজটির প্রয়োজন খুবই গুরুত্বপূর্ণ এবং এলাকার মানুষ খুশি হবে, আমরা প্রত্যেকেই খুশি। কিন্তু এই ব্রিজ নিয়ে যাতে সিন্ডিকেট রাজ তৃণমূল কংগ্রেসের মাথা চাড়া দিতে না পারে, সেদিকটা প্রশাসনকে দেখতে বলছি।
বাঁকুড়ার থেকে শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, বাঁকুড়া।